أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. I am Mr. Liaquat Ali, translating from the Holy Quran. I translate in a very easy and understandable way. Actually, learning of Quran is very easy, but we think it difficult. As we think it difficult, we keep aloof ourselves from the Quran. যেহেতু কোরআনকে আমরা কঠিন মনে করি, এই জন্য কোরআন থেকে আমরা দূরে থাকি। আসলে কোরআন বোঝাটা সহজ। আপনারা ভিডিও দেখেন, তাইলে আপনারা বুঝতে পারবেন। আজকে আমি সূরা ফাতহ্ এর 26 নম্বর আয়াত থেকে তর্জমা করব। ইজ যখন, ইজ এবং ইজা শব্দের অর্থ একই। ইজ যখন জাআলা তিনি বানালেন, ইজ যখন জাআলা তিনি বানাইছেন। হ্যাঁ, তিনি বলতে তিনি তো কাউকে রিপ্রেজেন্ট করে, তিনি বলতে কে পরে হয়তো আছে। ইজ যখন জাআলা তিনি বানাইলেন, তিনি বলতে এখানে আল্লাযিনা কাফারু, এটার কর্তা হইল এটা, আল্লাযিনা কাফারু যারা কুফরি করেছে তারা বানাইলেন। ফি কুলুবিহিম তাদের অন্তরের মধ্যে, হামিয়াতান জেদ, জেদ অথবা ঘৃণা, এগুলা মানে হামিয়াতান অর্থ জেদ অথবা ঘৃণা। তাইলে এই জায়গায় হলো, আবার আমি এটার অর্থটা করি, ইজ যখন, ইজ মানে যখন, ইজা, ইজা যা যখন আসবে, আবার ইজ যখন, ইজা এবং ইজের অর্থ একই। ইজ যখন জাআলা তিনি বানাইলেন, হ্যাঁ তিনিটা কে? তিনি বলতে আল্লাযিনা কাফারু যারা কুফরি করেছে তারা বানাইছে। তাইলে এটা কর্তা হইল আল্লাযিনা কাফারু যারা কুফরি করেছে তারা বানাইলো। ফি কুলুবিহিম তাদের অন্তরের মধ্যে, হামিয়াতান মানে ঘৃণা বা জেদ, হামিয়াতাল জাহিলিয়াতা, জাহিলিয়াত মানে জাহিলিয়াতি, জাহিলিয়াতের যখন জেদ বানাইলেন, তাইলে আল্লাযিনা কাফারু যারা কুফরি করলো, ফি কুলুবিহিম তাদের অন্তরের মধ্যে, হামিয়াতান, হামিয়াতান মানে জেদ, কেমন জেদ? হামিয়াতাল জাহিলিয়াতা অন্ধকারের জেদ। আমরা তো জানি যে জাহিলিয়াত যে যুগ আছে, অন্ধকারের যুগ। তাইলে আল্লাহ বলছে যে তাদের অন্তরে যখন তারা জেদ ধরল, কেমন জেদ? অন্ধকারের জেদ। আনজালা আল্লাহু, আল্লাহ বানাইলেন। হ্যাঁ, আনজালা মানে তিনি বানাইলেন, এই যে আনজালা মানে তিনি বানাইলেন, তিনি বলতে আল্লাহ, এ আল্লাহ বানাইছে, ডোয়ার হইলো এটা, এই ডোয়ারটা হইলো আল্লাহ, আল্লাহ বানাইলেন। সাকিনাতাহু তার প্রশান্তি, সাকিনাতা মানে প্রশান্তি, হু মানে তার, আলা আলা রসুলিহি তার রসুলের উপরে, ওয়া আলাল মুমিনিনা এবং মুমিনদের উপরে, ওয়া আনজা ওয়া আল জামাহুম তিনি একত্রিত করলেন বা সুদৃঢ় করলেন, কালিমাতুত তাকওয়া, কালিমা মানে বাণী, তাকওয়ার বাণী। ওয়া কানু তারা ছিল আহাকু বেশি হকদার বিহা তার প্রতি, ওয়া আহলুহা এবং এটার বেশি উপযুক্ত। এটা আমি আবার মানে বিস্তারিত আলোচনা করি, তাইলে আপনারা বুঝতে পারবেন। আবার আমি বিষয়টা আবার আলোচনা করব। ইজ যখন জাআলা তিনি বানাইলেন, তিনি বলতে বানাইছে হইল হি, কর্তা হইল সে, সে বলতে আল্লাযিনা কাফারু যারা কুফরি করেছে এরা বানাইছে, ফি কুলুবিহিম তাদের অন্তরের মধ্যে, হামিয়াতান জেদ। এখানে আল্লাহ বলছে যে যখন তারা তাদের অন্তরের মধ্যে জেদ ধরল, এখানে আল্লাহ হুদাইবিয়া সন্ধির কথা বলছে। যেমন প্রথমে বলা হয়েছে যে তারা জেদ ধরছে কি, যে বলা হয়েছিল যে মানে লেখ, চুক্তিটা করা হলো যে বিসমিল্লাহির রহমানুর রাহিম। তখন তারা বলতেছিল যে আমরা তো রহমান নামে কাউকে চিনি না, ওই রকম একটা তারা জেদ ধরল যে আমরা রহমানকে তো আমরা চিনি না। এরপর যখন বলা হলো যে তুমি লেখো যে মুহাম্মাদুর রসুলুল্লাহ, চুক্তিটা আল্লাহ রসুলের নামে করো, তখন তারা বলতেছিল যে মুহাম্মদুর রসুলুল্লাহ হবে না, মুহাম্মদ ইবনে আবদুল্লাহ, আবদুল্লাহর পুত্র মুহাম্মদ, মুহাম্মদের নামে চুক্তি করো। তারা নবী মানে মুহাম্মদুর রসুলুল্লাহ, মুহাম্মদ যে আল্লাহর রসুল, ওই ব্যাপারেও তারা বলছিল যে এটা হবে না, তারা ওই ব্যাপারেও জেদ ধরল। তো এভাবে এই জন্য আল্লাহ বলছে ওয়া ইজ যখন, আগের পেজে আছে, ইজ যখন যা আল্লাহ তিনি বানাইলেন, আল্লাযিনা কাফারু যারা কুফরি করেছে তারা বানাইছে, ফি কুলুবিহিম তাদের অন্তরের মধ্যে, আল হামিয়াতা জেদ বা ঘৃণা। তখন তারা অন্তরের মধ্যে জেদ ধরল যে এগুলা লেখা যাবে না। হামিয়াতাল জাহিলিয়াতা, এই জেদগুলা ছিল মানে না জানার জেদ, অন্ধকারের জেদ। তা আনজালা তিনি নাজিল করলেন, এখানে আল্লাহ নাজিল করছে, আনজালা মানে তিনি, হি হি বলতে আল্লাহ, আল্লাহ নাজিল করলেন সাকিনাতাহু তার প্রশান্তি। তখন মুসলমানরা তো এই যে কাফেররা যে জেদ ধরল, তখন তো ইচ্ছা করলে এগুলার উপর তারা চুক্তি না কইরা হয়তো যুদ্ধ বাধায় দিতে পারত। এই জন্য আল্লাহ বলছে ফা আনজালা আল্লাহ, আল্লাহ নাজিল করলেন সাকিনাতা প্রশান্তি, হু তার, আলা রসুলিহি তার রসুলের অন্তরের মধ্যে, ওয়া আলাল মুমিনিনা মুমিনদের অন্তরের মধ্যে। আল্লাহ মুমিনদের এবং রসুলকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দিছে এবং আল্লাহ প্রশান্তি সৃষ্টি করছে যাতে তারা ঝগড়াঝাটি না কইরা চুক্তি বাতিল কইরা দেয়। ওয়া ওয়া আল ওয়া আল জামাহুম ওয়া আল জামা ওয়া আল জামাহুম তিনি একত্রিত করলেন বা সুদৃঢ় করলেন। কালিমাতুত তাকওয়া, ক্ষুধাভীরতা, তারা মুমিনরা আল্লাহকে ভয় করল। ওয়া কানু, তারা ছিল আহাক্কু, বেশি হকদার, বিহা তার প্রতি, ওয়া আহলুহা এবং তার বেশি উপযুক্ত, আহাল ওয়া আহলুহা তার বেশি উপযুক্ত ছিল। ওয়াকানা হয়, ওয়াকানা আল্লাহু আল্লাহন বিকুল্লি শাইইন সব কিছুর উপরে আলিমা, আল্লাহ সব কিছু জানেন। এরপরে বলছে ওয়ালাকদ অবশ্যই সাদাক আল্লাহ, আল্লাহ সত্য করেছেন। আবু বকরের নাম ছিল সিদ্দিক। সিদ্দিক মানে হলো যে অন্যকে সত্যায়ন করে। ওয়ালাকদ অবশ্যই সাদাক, তিনি সত্য করেছেন। তিনি বলতে আল্লাহ, আল্লাহ সত্য করেছেন। রসুলাহু তার রসুলের প্রতি, রসুলাহু মানে তার রসুলের প্রতি, রুইয়া স্বপ্ন, র মানে দেখা, রুইয়া মানে স্বপ্ন, বিল হাক্কি সত্য সহকারে, মানে আল্লাহ রসুলের হলো স্বপ্নকে, আল্লাহ রসুলের স্বপ্নকে সত্য করেছেন আল্লাহ। এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখছে যে মানে মুসলমানরা বিজয়ী হইয়া মক্কা থেকে মদিনাতে প্রবেশ করছে এবং আল্লাহর ঘরে প্রবেশ করছে। এই স্বপ্নটুকু রসুল সাল্লাল্লাহু দেখছিল। লাকদ অবশ্যই সাদাক, তিনি সত্য করেছেন, আল্লাহু আল্লাহ, রসুলাহু তার রসুলকে সত্য করেছেন। এখানে কর্তা হইল আল্লাহ সত্য করেছেন। কার ব্যাপারে? রসুলাহু, রসুলাহু। লাকদ অবশ্যই সাদাক আল্লাহু, আল্লাহ সত্য করেছেন, রসুলাহু তার রসুলের জন্য আর কি, এরকম। রুইয়া স্বপ্ন, বিল হাক্কি সত্য সহকারে। স্বপ্নটা কি ছিল? লাবুশি তাদহুলুন্না, তোমরা প্রবেশ করবে, দাখালা থেকে ইয়াদখুলু তাদখুলান্না, তোমরা প্রবেশ করবে আল মসজিদুল হারামি, হেরেম শরীফে প্রবেশ করবে, ইনশা আল্লাহ যদি আল্লাহ চান, আমিনা হলো নিরাপদ অবস্থায়। এখানে লাকদ অবশ্যই সাদাক আল্লাহু, আল্লাহ সত্য করেছেন, রসুলাহু তার রসুলের জন্য, রুইয়াল রুইয়া স্বপ্ন, বিল হাক্কি সত্য সহকারে। লাকদ অবশ্যই সাদাক আল্লাহু, আল্লাহ সত্য করেছেন। এই যে আয়াত নাজিল হয়েছে, এটা হলো যে হুদাইবিয়া থেকে যখন চুক্তি হলো, তারপরে যখন মদিনাতে ফিরে আসতেছিল ওই সময়, তো অনেকের মনে সন্দেহ হইতেছিল যে রসুল সাল্লাল্লাহু মানে এর আগে স্বপ্ন দেখছিলেন যে তিনি মদিনাতে মক্কাতে বিজয়ী হয়ে প্রবেশ করবেন। কিন্তু যখন মানে হুদাইবিয়া সন্ধি করে ফিরে আসতেছিল, তখন মুসলমানরা বলছিল যে এটা তো পরাজিত হলো নবীজি, তিনি যে স্বপ্ন দেখছিলেন যে তিনি মক্কায় প্রবেশ করবেন, এটা তো সত্য হলো না। তখন আল্লাহ এই আয়াতটা নাজিল করছে, লাকদ অবশ্যই সাদাক আল্লাহ, আল্লাহ সত্য করেছেন বা করবেন নাকি। লাকদ অবশ্যই সাদাক, তিনি সত্য করেছেন, আল্লাহ আল্লাহ, আল্লাহ নিশ্চিত করছে যে আল্লাহ সত্য করেছেন। রসুলাহু তার রসুলের জন্য, রুইয়া মানে স্বপ্ন, বিল হাক্কি সত্য সহকারে। স্বপ্নটা কি ছিল? লা উইশি তাদখুলান্না, তোমরা প্রবেশ করবে। এখানে তা মানে তুমি, তুমি থেকে তোমরা প্রবেশ করবে। আল মসজিদ আল হারামে, কোথায় প্রবেশ করবে? আল মসজিদ আল হারামে, হারাম শরীফে। ইনশা আল্লাহ, যদি আল্লাহ চান, আমিনা, নিরাপদভাবে। মুহাল্লিকিনা, তোমরা চুল মাথা মুন্ডন করবে। হালাক মানে হলো যে মাথা মুন্ডন করা। মুহাল্লিকিনা, তোমরা মুহাল্লিকিনা মাথা মুন্ডন যাদের করা হয়েছে, মুহাল্লিকিনা মাথা মুন্ডন সম্পূর্ণ হইয়া, মুহাল্লিকিনা রুসাকুম, রুসা মানে তোমাদের মাথাসমূহ, হালাক করবে তোমরা মানে মুন্ডন করবে। ওয়া এবং মুকসিরিনা, তোমরা চুল ছোট করবে। এই যে কসর আমরা বলি না, কসরের নামাজ এখান থেকে আসছে, কসর মানে সংক্ষিপ্ত করা। মুকসিরিনা এবং তোমরা চুল ছোট করবে। এখানে মুকসিরিনা বলতে যাদের চুল ছোট করা হয়েছে। লা তাখফুনা, লা মানে না, তাখফুনা তোমরা ভয় করো না, তো তোমরা ভয় করো না। এখানে আল্লাহ মানে হলো আল্লাহ ইমানদারকে নিশ্চিত করছে তোমরা ভয় করো না, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে স্বপ্ন দেখছে ওইটা সত্য হবে। লা তাখাফুনা মানে মুসলমানরা মাথা মুন্ডন করিয়া এবং চুল ছোট করিয়া তারা মসজিদুল হারামে প্রবেশ করবে। লা মানে না, তাখাফুনা তোমরা ভয় করিও না। ফা অবশ্যই আলিমা তিনি জেনেছেন, যেহেতু হি জবর আছে হি, তিনি জেনেছেন। মা যা কিছু লাম না তালামু তোমরা জানো না, আল্লাহ জেনেছেন। ফা অবশ্যই আলিমা তিনি জেনেছেন। মা যা কিছু লাম, লাম মানে না, তালামু না তোমরা জানো না, তালামু। ফাজা আলা তিনি বানালেন, মিন দুনি জালিকা তার বাইরে, ফাতখান মুবিনা মানে স্পষ্ট বিজয়। লা তাখাফুনা তোমরা ভয় করো না, আল্লাহ মুসলমানদেরকে মানে আশ্বস্ত করছে তোমরা ভয় করো না। ফা অতএব আলিমা তিনি জেনেছেন, মা যা কিছু লাম না তালামু তোমরা জানো। ফা জা আলা তিনি বানাইলেন, মিন দুনা জালিকা ওইটার বাইরে, ফাতখান মুবিনা এবং তার বাইরে তিনি স্পষ্ট বিজয় দিলেন। এখানে স্পষ্ট বিজয় বলতে হুদাইবিয়া সন্ধিকে আল্লাহ বুঝাইছে।
ফা অতএব আলামা তিনি জানেন, মা যা কিছু লামনা তালামো তোমরা জানো না, এটা আল্লাহ জানেন। ফা জা আলা তিনি বানাইলেন, মানে ফি দুনি জালিকা ওইটার বাইরে তিনি বানাইলেন ফাতখান মুবিনা, মানে স্পষ্ট বিজয় দান করলেন। আজকে এখানেই শেষ করি, আরেকটা ইয়া লাগবে, ভিডিও লাগবে আপনার 28 থেকে বাকিটা আমি ওই দিন শেষ করে দেব। ধন্যবাদ।